Train কবে দেবে জানি না, তবে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে কিন্তু ট্রেন চাই। হচ্ছে বাঁকুড়া রায়ের মন্দির, আর এই হচ্ছে ওনার ফেসবুক ইনস্টাগ্রামে যেরকম আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই বা ফলো করি, ফ্রেন্ড রিকোয়েস্ট যে অ্যাকসেপ্ট করি আমরা, ঠিক এইখানেও কিন্তু বন্ধুত্ব পাতানোকে নিয়ে একটা মেলা হয়, যেটা আজ
সয়লা উৎসব বলে ওটা।
শয়লা উৎসব বলে।
হ্যাঁ।
উনি এখানকার একজন অবতার ছিলেন, মানে।
ক্রিস্টোফার কলম্বাসের অজানার সন্ধানের রোমহর্ষক গল্পকথার মতো হয়তো নয়, তবে বাড়ির কাছেই অজানার সন্ধানে আপনার এই ভাই আমি সুমন্ত, তার এই অভিযান কতটা মনোরঞ্জন দিতে পারছে সেটাই আপনাদের কাছে বিচার্য। জেলা পূর্ব বর্ধমানের দক্ষিণ পশ্চিমের জনপদ একসময় ছিল সাহিত্য চর্চা এবং চাষাবাদের তীর্থক্ষেত্র। সময়ের সাথে সাথে ভূমিক্ষয়, মহামারী এবং নদীর গতিপথ পরিবর্তনের কারণে আজ হতশ্রী দশা। রাজ্য থেকে কেন্দ্র, আমলা থেকে জনপ্রতিনিধি, সকলের কাছেই বার্তা হয়ে কি থাকতে হবে? আজকের উপস্থাপনায় বাঁকুড়া পূর্ব বর্ধমানের সীমান্তবর্তী জনপ্রিয় জনপদ বাঁকুড়া জেলার ইন্দাস।
আমি জানি আপনারা আমাকে মারবেন, তাই জন্য স্টেশন থেকে এতটা দূরে দাঁড়িয়ে আছি। ওই যে ইন্দাস স্টেশন, থাম্বনেল দেখে চমকাবেন না। ট্রেন চলবে কি চলবে না আমি জানি না, আর রেলও জানে না, তবে প্রয়োজন আছে। কারণ হচ্ছে জনসংযোগ, এখানকার থেকে কলকাতার মানুষজন পৌঁছবে, তাকে সেই কোথায় নামতে হবে মসাগ্রাম, নালে এখান থেকে বাস ধরে যেতে হবে, নালে মসাগ্রাম থেকে ট্রেন ধরতে হবে, নালে বাঁকুড়া থেকে ট্রেন ধরতে হবে।
মল্লভূম বিষ্ণুপুরের মল্ল রাজবংশের বংশধরদের জমিদারি ছিল ইন্দাসে। পরবর্তী সময়ে বর্ধমান রাজারা, কখনো রান্দেল বংশের রাজারাও রাজত্ব করে গেছেন এই ইন্দাসে। আজকের ইন্দাসে আমাদের পৌঁছানোর গল্প শুরু শ্যাম সুন্দর থেকে, যে গল্প আগের পর্বে আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে সেই লিঙ্কে ক্লিক করেও ভিডিও আপনারা দেখতে পারেন।
আগে আগে কিন্তু নাম ছিল আহার ভীমা, পরে নাম পাল্টে হয় শ্যামসুন্দর।
আজকের গল্প শুরু হবে আকুই গ্রাম থেকে, যেখানে যেতে হলে মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেন ধরলে সবথেকে সুবিধাজনক হবে সেহেরাবাজার রেল স্টেশন। কিছু সংগৃহীত চিত্র তুলে ধরলাম, কারণ পথ ভুলে সেহারাবাজার আমাদের আর যাওয়া হয়নি। তবে আকুই পৌঁছে গিয়েছিলাম। আচ্ছা, আমরা আকুই কেন গেলাম বা কেনই বা যাব, তার আগে যেখানে পৌঁছতে হবে।
এটা হচ্ছে মোগলমারি মোড়, আর মোগলমারি মোড় থেকে পিছন থেকে যেটা আসছে এটা হচ্ছে সেহরা থেকে আসছে। আর এই দিকে যে পথ চলে যাচ্ছে এই রাস্তায় যাবে হচ্ছে তোরকোনা, আকুই, তারপর ওখান থেকে ইন্দাস। তো ট্রেনে সেহরা বাজার নামলে কিন্তু এই তোরকোনা বা আকুই গ্রাম যেতে পারবেন। আর এটা আবার বয়চনি থেকে আসার সুবিধা আছে। তো আমরা এগোই তোরকোনার দিকে। আমার ঠিক পিছনে এটা হচ্ছে উচালন ইন্দাস রাজ্য সড়ক। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি গ্রামটার নাম হচ্ছে তোরকোনা। এই তোরকোনা গ্রামে কিন্তু জড়িয়ে আছে একটা বিরাট বড় ইতিহাস। এই গ্রামের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব যার নাম ডক্টর রাসবিহারী ঘোষ। যাদবপুর ইউনিভার্সিটির ফাউন্ডার মেম্বারদের মধ্যে অন্যতম ছিলেন এই রাসবিহারী ঘোষ। তার এই জন্মভিটে হচ্ছে মানে মাতুলালয়, অর্থাৎ মামার বাড়িতে কিন্তু তিনি মানুষ হয়েছিলেন এবং সেই বাড়ি কিন্তু আজ একদম ভগ্নদশাপ্রাপ্ত। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সম্পূর্ণ গল্প, সম্পূর্ণ তথ্য দেওয়া আছে সেই মানে ভিডিওতে। আর এই সামনেই হচ্ছে স্কুল, বাবার স্মৃতির উদ্দেশ্যে স্কুলটি বানিয়েছিলেন ডক্টর রাসবিহারী ঘোষ, এবং যার আবক্ষ মূর্তি কলকাতা হাইকোর্টে গেলে আমরা দেখতে পাবো। কারণ তিনি একাধারে যেমন ছিলেন সমাজসেবী, তার পাশাপাশি ছিলেন একজন নামকরা ব্যারিস্টার। আমরা এখান থেকে এবার এগিয়ে যাব আকুইয়ের দিকে। তোরকোনা পার করার পরে যে গ্রামটা আসছে, বড় গ্রাম, তার নাম হচ্ছে আকুই। আকুই গ্রামে কিন্তু জড়িয়ে আছে একটা ইতিহাস। ফেসবুক, ইনস্টাগ্রামে যেরকম আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই বা ফলো করি, ফ্রেন্ড রিকোয়েস্ট যে অ্যাকসেপ্ট করি আমরা, ঠিক এইখানেও কিন্তু বন্ধুত্ব পাতানোকে নিয়ে একটা মেলা হয়, যেটা আগে হতো বারো বছর অন্তর, তারপর হলো ছ বছর অন্তর, বর্তমানে হয় পাঁচ বছর অন্তর। দু হাজার চব্বিশ সালে কিন্তু সেই মেলাটা হয়েছিল, আবার দু হাজার উনত্রিশ সালে হবে। আর আমার থেকে ভালো নিশ্চয়ই যারা স্থানীয় আছে এখানকার, কাউকে জিজ্ঞেস করছি তিনি কি বলেন একবার শুনে নিই। আপনার নামটা বলুন।
আমার নাম বিধানচন্দ্র রায়। আমার আকুই গ্রামেই বাড়ি, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আকুই গ্রামের সেই বিখ্যাত মেলাটাকে কি বলে?
ওটা সহেলা উৎসব বলে, আমাদের সার্বজনীন, ওটা পুরো গ্রাম নিয়ে উৎসবটা হয়, সহেলা উৎসব বলে ওটা।
হুম,
প্রতি পাঁচ বছর অন্তর হয় মেলা।
পাঁচ বছর অন্তর হয়। ওই মেলাটা কবে হয়? ওটা
ওটা আপনার আশ্বিন মাসের শেষ মঙ্গলবার হয়।
শেষ মঙ্গলবার, দুর্গাপুজোর সময় ওটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
উপরে খই নিচে দই, তুই আমার চিরকালের সই। চেনা হোক বা অচেনা মানুষ, ভার্চুয়াল দুনিয়ায় ডিজিটাল এক ক্লিকেই ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড বা অ্যাকসেপ্ট করাই যখন দস্তুর, সেখানে ব্যতিক্রম বাঁকুড়ার ইন্দাস ব্লকের আকুই গ্রামের জাতি ধর্ম নির্বিশেষের সয়লার উৎসব বা বন্ধুত্ব পাতানোর উৎসব।
আরও সহজভাবে বোঝাতে গেলে দেখাচ্ছি আপনাদেরকে গুগল ম্যাপ। গুগল ম্যাপ ধরে সার্চ করতে হবে আকুই ইউনিয়ন হাই স্কুল। এই হাই স্কুলের মাঠে প্রতি পাঁচ বছর অন্তর পালিত হয় এই সেই প্রাচীন সহেলা উৎসব বা বন্ধুত্ব পাতানোর মেলা।
বোয়াইচণ্ডী যদি নেমে পড়েন না, তাহলে বোয়াইচণ্ডী নামলে কিন্তু অল্প একটু রাস্তা আসতে হবে কিন্তু হচ্ছে আকুই। আকুই হচ্ছে সেই ঐতিহ্যবাহী সেই মাঠ, যে মাঠে কিন্তু হয় হচ্ছে সেই ঐতিহ্যবাহী মেলা, মিলন মেলা। মানে হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু সবাই এক হয়ে যান হচ্ছে এই মেলা প্রাঙ্গণে আর কি। এই হচ্ছে মেলার মাঠ।
আকুইকে বিদায় জানিয়ে যখন আমার দুই চাকার যান ইন্দাসের পথে, চোখ জুড়ল বাংলার সম্পদকে দেখে। ক্যামেরাবন্দি না করে পারলাম না।
Badge duar nundung bolo diड़मी दिड़मी साडी नांजो कुली मुचरेंगे कमार हले पजावा हले पजावा कुली मुचरेंगे कमार हले पजावा।
পকেট পরোটা ভাইরাল, কি যে বরুণের ওই ভাট বকাও সেটাও ভাইরাল, ওই ড্যান্স মামনির ড্যান্স সেটাও ভাইরাল, এমনকি ওই ব্লু চাড্ডি সেটাও ভাইরাল।
किस कलर की चड्डी पहने हो?
অথচ আমার এই বাংলার বুকে লুকিয়ে থাকা সৌন্দর্য কোনোদিন ভাইরাল হয় না। কেন হয় না জানেন? আসলে আমাদের ভিতরে যে ইচ্ছাটা আছে না, সেই ইচ্ছাটা হচ্ছে ওইগুলোর প্রতি আকর্ষণ বেশি। আসুন আমার সঙ্গে, দেখুন এটা কিন্তু আমার বাংলার, আমার বাংলার, আমার বর্ধমান জেলা। মজার বিষয় দেখাচ্ছি, ঠিক এখানটা আসুন। এই যে বিলটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আমরাল বিল, আর এটা কিন্তু খণ্ডঘোষ ব্লক, অর্থাৎ বর্ধমানের মধ্যে। আর এই বিলের চারপাশ দিয়ে, ওই চারপাশ দিয়ে যে করিডোর গেছে যেটা পাড়টা, ওটা কিন্তু পুরো বাঁকুড়ার মধ্যে। মানে এটা বর্ধমান, ওই যে বাঁকুড়া। মানে এত সুন্দর প্রকৃতির পরিবেশ এবং এখানে পিকনিক করার স্পট, কেউ যদি শুটিং করতে যায় শুটিং করতে আসতে পারেন, কেউ যদি মনে করেন যে একান্ত নিভৃতে কাটাতে চাইবো তাও আসতে পারেন। দু হাজার একুশ সালে কিন্তু রাজ্য সরকারের পর্যটন দপ্তর কিন্তু দায়িত্ব নিয়েছে এই জায়গাটাকে সৌন্দর্যন করার জন্য, মানে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য। তো সেরকম কিছু এখানে চোখে পড়লো না, বাট পিকনিক যে হয় এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর একটা মিরাক্কেল ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে। এইখানে জেলে মানে মাছ চাষ হয়, যারা চা যারা জেলে যারা মাছ ধরতে আসেন তারা এসে দেখলেন যে মাছের মানে জাল ফেলা হচ্ছে, কিন্তু স্পেসিফিক কোনো একটা জায়গাতে গিয়ে জাল আটকে যাচ্ছে। জেলেরা দেখলো যে কেন বারবার করে জাল আটকে যাচ্ছে, তখন তারা কি করলো যে ওই কোন বস্তুর মধ্যে আটকাচ্ছে। যখন দড়ি বেঁধে তুলে যখন টানা হলো না, তখন দেখছে জল থেকে একটা মোটর সাইকেল উঠে আসছে। যদি সেটা পুলিশি তদন্ত করছে করেছিল,
তো সেটার বিষয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। ছবিটা দেখুন, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেই বাইক, যে বাইকটা তোলা হয়েছিল এই বিলের জল থেকে।
সবুজের সন্ধানে বেরিয়ে পড়েছিলাম, না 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 সবুজের সন্ধানে বেরোয়নি, বেরিয়েছিলাম আমি ট্রেনের সন্ধানে। আমি জানি আপনারা রাগ করছেন, আপনারা বিরক্ত হচ্ছেন, আমার উপর বিরক্ত হচ্ছেন। আমিও যদি আপনার জায়গায় থাকতাম সেম অ্যাজ কথা বলতাম, আমিও বিরক্ত হচ্ছি। কিন্তু বন্ধু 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 একটা বিষয় বলি, ধরুন আপনি একাকিত্ব চাইছেন, বা ধরুন আপনার গার্লফ্রেন্ড ছুটে গেছে, বা এমনটা হতে পারে দিদিভাই আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে দিয়ে অন্যজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আপনি একদম একা হয়ে গেছেন, কি করবেন? নিশ্চয়ই কোনো বারে বসে আমরা মদ খেয়ে বল মারি, মদ খেয়ে ভোলার চেষ্টা করি। ছেড়ে দিন না। আপনি এক কাজ করতে পারেন, আপনারা আপনি আপনারা তুমি তোমরা সবাই বলছি, একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন দেয় তো আলাদা বিষয়, সে কবে দেবে আমি জানি না। তার জায়গায় কিন্তু হাওড়া থেকে মসাগ্রাম নামবো, মসাগ্রাম থেকে কোনো একটা ট্রেন ধরবো যেটা বাঁকুড়ায় আসছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে নেমে পড়তে হবে হচ্ছে হয় বোয়াইচণ্ডী, আর নালে নেমে পড়তে হবে হচ্ছে বাতাসপুর। নেমে ওখান থেকে চলে আসুন এই জায়গাতে। যদি ট্রেনটা চালু হয়, ডাইরেক্ট ট্রেন চালু হয়, তাহলে নামার ঝামেলা থাকছে না। আর নামার ঝামেলা না থাকলে যা হয়, এত সুন্দর জায়গায় এসে দেখুন চারিদিকে সবুজ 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 সবুজ, আর এপাশে বিস্তীর্ণ জল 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 আর জল।
আমার রাজ্যের তেইশটি জেলার মধ্যে অন্যতম বাঁকুড়া জেলা। দেশ, রাজ্য, জেলার নামকরণে থাকে পিছনের এক ইতিহাস, আর বাঁকুড়া জেলার নামকরণও আছে এক ভিন্ন মত। তবে সেই ভিন্নতার লড়াইতে না গিয়ে পূর্ব বর্ধমানের ভূমিপুত্র মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখ করব, যেখানে নাম পাওয়া যায় বাঁকুড়া রায়ের। পাশাপাশি ইন্দাসবাসীদের কাছেও অনুমান এই বাঁকুড়া জেলার নামকরণ এই বাঁকুড়া রায়ের নাম থেকেই হয়েছে। আর ইন্দাসের স্টেশনে পৌঁছলে আপনাকে অবশ্যই আসতে হবে বাঁকুড়া রায়ের এই মন্দিরে। বাঁকুড়া রায় মন্দির যে পরিবারের বাস্তুভিটেতে অবস্থান করছেন সেই পরিবারের সদস্য এবং সদস্যদের গুরুত্বপূর্ণ তথ্য সংগৃহীত হলেও অডিও মাইক কাজ না করায় সবটাই শব্দহীন হয়ে যায়। এই বইটি পড়ে যে তথ্য পেয়েছি খুব সংক্ষেপে শেয়ার করছি আপনাদের সাথে। গ্রামের নাম হরিপুর। যে গ্রামের ফুলকুমারী নামে এক মহিলা গ্রামে গ্রামে চিড়ে ফেরি করতেন। একদিন ফেরি করতে করতে পৌঁছে গিয়েছিলেন আজকের পূর্ব বর্ধমানের এই ইন্দাস লাগোয়া লোদনা গ্রামে।
ফেরি করতে করতে ক্লান্ত হয়ে উদয় সাগরের তীরে নিম গাছের ছায়াতলে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় পাশে নুপুর পরা এক শিশুর আগমন হয়। ফুলকুমারী তাকে দেখে, একা কেন, বাড়ি যাও। শিশু নাছড়বান্দা, সে ফুলকুমারীর সাথেই যেতে চায়। এই বাগবিতণ্ডার মধ্যেই ছোট্ট শিশু নিজের রূপ পরিবর্তন করে এবং বাঁকুড়া রায় রূপে দর্শন দেন। এখানেই গল্প শেষ নয়, এই গল্পের বাকি অংশ শুনতে হলে আপনাকে আসতে হবে ইন্দাসে।
এই হচ্ছে বাঁকুড়া রায়ের মন্দির, আর এই হচ্ছে ওনার বংশধররা আছেন, ইনি একজন এখানে বসে আছেন। তো ইন্দাস যারা আসছেন, ইন্দাস নামলে ইন্দাস থেকে কিন্তু টোটো করে আসতে পারবেন হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
টোটো আসবে তো, তো ওই টোটো করে চলে আসতে পারেন এখানে। আর নিত্য পুজো তো হয়, ভোগ টোগ তো হয় না?
হ্যাঁ, নিত্য পুজো।
নিত্য ভোগ হয় কি?
না, ওই রথে ভোগ হয়, কিনে ভোগ হয়।
মানে এমনি নিত্য পুজো কোনো ভোগের আয়োজন নেই
না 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 না।
তো। নিত্য পুজো যখন ভোগ নেই তখন আপনাকে বাইরে কোথাও খেয়ে নিতে হবে। এখানে নিশ্চয়ই হোটেল ফোটেল আছে, ওখানে খাওয়া দাওয়া করে নিতে হবে, কিন্তু এখানে আসতে হবে, ওখানে ঘুরে যেতে পারেন এখানটাতে।
হ্যাঁ, হোটেল আছে।
এটা হচ্ছে ইন্দাস হাই স্কুল, স্কুলের ঠিক পিছনের এই পথ, এইটা তোরণটা আছে, আর যেতে হবে হচ্ছে এই রাস্তা, বেরিয়ে গেল এই রাস্তা।
আর ইন্দাসে যদি পা রাখেন, গৌরী পণ্ডিতের ভিটেতে পা না দিলে আপনার গল্প কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো চলুন কাছেই সেই মহামানবের বসতভিটেতে আমরা পৌঁছে যাই। বীরাচারী তান্ত্রিক সাধক বাঁকুড়ার ইন্দাসের ভূমিপুত্র গৌরীকান্ত ভট্টাচার্য, তার সম্পর্কে জানতে হলে এই মহাপীঠের দায়িত্বভার যার উপর, সেই শ্রী কার্তিকচন্দ্র দে, তিনি আমাদেরকে কি জানালেন।
আমার নাম কার্তিক চন্দ্র দে।
আচ্ছা,
উনি এখানকার একজন অবতার ছিলেন, মানে এখানকারও একজন অবতারই ছিলেন। তা আমরা এটুকু দেখেছি, ঠাকুমাদের কাছ থেকে শুনেছি, বড় বড় সব এরা বলেছিলেন যে উনি এক মণ কাঠ বাঁ হাতে রেখে হোম করতেন, এমনকি এক জায়গায় নয় অনেক জায়গাতেই করেছেন।
হুম
আমাদের এখানে যে দুর্গা মন্দির আছে ওই মন্দিরেতেও উনি অনেকবার করেছেন। তাছাড়া এরকম ধারে পাশে রামকৃষ্ণদেব যখন রামকৃষ্ণদেবকে ডেকে পাঠিয়েছিলেন গিরিশ ঘোষ, সেই সময় পর্যন্ত উনি বেলুড় মঠে
হুম হুম
বাবা রামকৃষ্ণের সামনে একদম হুম করে এসেছিলেন। উনি তখনই বলেছিলেন যে অবতারের উৎস যেখান থেকে সেখান থেকে উনি সেই অবতার।
আচ্ছা আচ্ছা,
এই দুশো বছর পরে এই জায়গাটা বেলুড় মঠ এটাকে অধিগ্রহণ করেছে, এটাই পেয়েছে। আগামী দিন এটা বিরাট উৎস তৈরি হবে।
এইটুকু।
এটা এখান থেকে এখান থেকে যখন সুবীরানন্দজি মহারাজ এসেছিলেন, উনি বলে গেলেন যে আমরা এখানেতে রিসার্চ সেন্টার করব, এরকম কথা বলে গেছেন।
হুম, আচ্ছা
তাছাড়া এমনি আরও ধারপাশে মাত্র তিন কাঠা জায়গা নিয়ে ছিল, আমরা এখানে জায়গাগুলো আস্তে আস্তে কিনেছি।
আচ্ছা, মানে মন্দির মিশন থেকে কেনা হয়েছে।
হ্যাঁ, মিশন থেকেই কেনা হয়েছে। আমরা তদারকি করি এটুকুই। আমি গ্রামেরই ছেলে, কর্মকারদের আমি তদারকি করি।
হুম, ওনার বসত ভিটের ঘরটা কি এখনো আছে?
এইটাই এটাই ভিটে, এটাই ভিটে ছিল।
এইটাই এটাই ভিটে ছিল আগে। আর ওনার বংশ কেউ এখন,
না, বংশ বলতে জেঠতো খুঁড়তো তোরা সব আছে,
তারা কি এখানে থাকেন?
এইখানেই থাকে, পাশের ইয়েতেই সব। এই বাড়ি এটা বড়, এটা মেজো, বড়দের ওখানেতে আছে, মেজোর এইটা, এইভাবে থাকে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেঠতো তো খুঁড়তো তো সব আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজের বংশ তিন ছেলে ছিলেন, তিন ছেলেরই কেউ নেই।
আচ্ছা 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 আচ্ছা। যদি এখানে কেউ আসতে চান, কোনো ভক্ত বা ওনাকে জানতে চান এই সম্বন্ধে, কিভাবে আসবে?
উনি এখান থেকে যদি কোথা থেকে আসবেন, এবারে কলকাতা থেকে এলে পরে এখন তো ট্রেনের ব্যবস্থা হয়েছে, যদি মশাগ্রাম থেকে আসে, না হলে পরে বর্ধমান থেকে ডাইরেক্ট বাসে আসবে।
বাসে কোথায় নামবে? ইন্দাস
বাসে এসে ইন্দাসের বাস আছে, বাঁকুড়ার বাস আছে, সংসারে নাম চেকপোস্টে নামতে পারে।
নেবে, নেবে ওখান থেকে কিসে আসবে এখানে?
দিয়ে ওখান থেকে এবারেতে আবার আবার বাস আছে কিংবা টোটো আছে, এসব ব্যবস্থা আছে।
টোটো আছে। টোটো কিরম ভাড়া নেবে মোটামুটি?
টোটো এখান থেকে ওখান থেকে এক একজনের পঞ্চাশ টাকা ভাড়া নেয়,
আচ্ছা, ট্রেন যদি স্টেশনে যদি ইন্দাস স্টেশনে যদি কেউ নামে পনেরো টাকা ভাড়া নেবে।
স্টেশন থেকে পনেরো টাকা ভাড়া নেয় এখানে।
এই হচ্ছে ইন্দাস কেবিন ঘর, আর এই প্ল্যাটফর্মে ওঠার রাস্তা। মানে এখান থেকে তোমার হচ্ছে গৌর পণ্ডিতের যদি যাবে, আর তার সঙ্গে যাবে হচ্ছে তোমার ইয়েতে বাঁকুড়া রায় মন্দিরে যাবে, মানে কিরম যাওয়া যাবে, আবার এসে নামিয়ে দেবে, কিরম খরচা পড়বে যদি একজন যায়?
কজন? একজনের জন্য কেউ যাবে না, বেশি রেট করে
ভাড়া দিলে কত ভাড়া ম্যাক্সিমাম?
একশো টাকা লাগবে একজনের জন্য।
একশো টাকা লাগবে। আর যদি আর যদি ধরো পুরো গাড়ি ভর্তি হলে পার হেড কিরম করে নেবে?
পনেরো টাকা করে নেবো।
পনেরো টাকা করে রেট, পনেরো টাকা করে নেবে এখান থেকে।
ওরা এখন দুটো মন্দির দেখাবি,
এক
ওরা দু জায়গা বলে যে এক জায়গা বলে না।
মানে রেটটা বাড়বে, তাই তো?
হুম হিসেবে।
হুম, মানে রেট কিন্তু পনেরো টাকা বলছে, এটা দুটো মন্দির যেহেতু সময় লাগবে সেক্ষেত্রে ভাড়া কিন্তু বাড়বে।
সেটা করে নেওয়া হবে, এবার দু জায়গা গেলে সেটা।
হ্যাঁ, করে নেবে সেরকমভাবে আর কি।
গল্পের শেষ এখানে হওয়ার ছিল না, কারণ ইন্দাস জনপদে দেখার বা স্বাদ নেওয়ার আরও কিছু উপভোগ্য বিষয় আছে। সময়ের অভাবে দেখানো গেল না। খুব সংক্ষেপে তুলে ধরছি আপনাদের এই ছয় ইঞ্চি স্ক্রিনে। শুরু করছি মন্দির দিয়ে। হালদার পরিবারের দুর্গারূপে মা মহামায়া, হাজরাপাড়ায় বড় মা মন্দির, গঙ্গাবাটির সতী সাবিত্রী মন্দির, সরকারপাড়ায় নবরত্ন মন্দির, মল্লরাজ রাজা চৈতন্য সিংয়ের সমাধিক্ষেত্র। জনপ্রিয় ব্যক্তির মধ্যে পড়ছেন ধর্মমঙ্গল কাব্যের রচয়িতা কবি সীতারাম দাসের মাতুলালয়, বিশিষ্ট চিকিৎসক যিনি পরীক্ষা না করে রোগ নির্ধারণ করতেন ডক্টর বীরেন্দ্রনাথ দে। ইন্দাসের মেলার দিক যদি বিখ্যাত হয়, প্রথমেই আসবে বাঁকুড়া রায়ের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে মেলা। পৌষ সংক্রান্তি উপলক্ষে বসে কুরচি মেলা, চলে ছয় দিন। খাবার, ইন্দাসের বিখ্যাত খাবার খাজা। তবে এই খাজা আজ তার মাহাত্ম্য হারিয়েছে, হারিয়েছে তার জৌলুস। উপস্থাপনার শেষ পর্যায়ে এসে বিদায় জানানোর আগে বলে রাখি, ইন্দাস স্টেশনে সময় কাটাতে একদম নিরিবিলিতে, তবে শনি এবং রবিবার দেখে আসুন, কারণ সারাদিনে মাত্র দুই জোড়া ট্রেন চলে। আর কেন দুই জোড়া ট্রেন চলে বা কেন রেল চালাতে বাধ্য হচ্ছে তার প্রকৃত কারণ আগামী পর্বে জানিয়ে দেব, এবং যেখানে জানতে পারবেন এই মুহূর্তে হাওড়া থেকে বাঁকুড়ার মেমু ভায়া মসাগ্রাম কেন চালানো সম্ভব নয়। তাই আরও একটু অপেক্ষা করুন, দেখা হচ্ছে পরের পর্বে।
এই স্টেশন থেকে বিদায় নিচ্ছি। আর এই স্টেশনটা কিন্তু পড়ছে হচ্ছে আদ্রা ডিভিশনে। তো কবে ট্রেন চলবে সেটা সময়ের অপেক্ষা। এখানে বিদায় জানিয়ে এবার যাচ্ছি পরের গল্পে।